আসসালামু আলাইকুম। আপনারা যারা বাসার জন্য জানালার গ্রিল তৈরি করতে চান, সো স্ক্রিনে কিন্তু আমরা সিম্পলের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এসি ডিজাইন বলা হয়। সো আপনাদের বাসার মধ্যে যদি আপনারা এই ধরনের সিম্পল ডিজাইনের গ্রিলগুলো তৈরি করতে চান, সেক্ষেত্রে অনেক সময় আপনাদের একটা আইডিয়ার প্রয়োজন হয় যে এক পিস গ্রিলের দাম কত আসে। সো দর্শক বন্ধুরা, আপনারা যারা এই ধরনের সিম্পল সিম্পল ডিজাইনের গ্রিলগুলো তৈরি করতে চান, এসি ডিজাইনের গ্রিল, এগুলো আমরা পার স্কোয়ার ফিট বিক্রি করে থাকি দুইশো তিরিশ টাকা। তো সেক্ষেত্রে আপনারা যদি এক পিস গ্রিল নিতে চান, সেক্ষেত্রে কিন্তু এক পিস গ্রিল আপনাদের যদি চার ফিট বাই চার ফিট হয়, চার ইন্টু চার, চার চার ষোলো, ষোলো স্কোয়ার ফিট আপনারা দুশো তিরিশ টাকা দুশো তিরিশ টাকা দিয়ে গুণ দিলে প্রায় আপনার সাতত্রিশশো টাকার মতো আসে, তিন হাজার ছয়শো আশি টাকার মতো। এবং যদি চার ফিট সাড়ে চার ফিট হয়, সেক্ষেত্রে প্রায় চার হাজার দুইশো টাকার মতো আসে। এবং আপনার জানলাটা যদি পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট হয়, সেক্ষেত্রে দাম প্রায় পাঁচ হাজার দুইশো টাকার মতো আসে। অর্থাৎ আপনারা পাশে যত এবং উচ্চতা যত ফিট, যদি পাশে চার ফিট হয়, উচ্চতা যদি চার ফিট হয়, চার চার ষোলো ইন্টু আপনাদের স্কোয়ার ফিট যত যত টাকা করে, অর্থাৎ স্কোয়ার ফিট যদি দুইশো তিরিশ টাকা হয় তাহলে দুশো তিরিশ দিয়ে গুণ দিয়ে দিবেন, যদি স্কোয়ার ফিট আড়াইশো টাকা হয় তাহলে আড়াইশো দিয়ে গুণ দিয়ে দিলে বের হয়ে যাবে।